আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। সবসময় একই ধরনের ব্রেকফাস্ট বাচ্চাদেরকে বোর করে দেয়, আর বড়দের মনটাও কিন্তু মাঝে মাঝে একটু অন্য রকমের নাস্তা খেতে চায়। সবার কথা চিন্তা করেই আজকে ঝটপট একটা প্যানকেকের রেসিপি নিয়ে হাজির হলাম। কিভাবে তৈরি করতে হবে চলুন দেখে নেওয়া যাক। এজন্য আমি প্রথমে রুম টেম্পারেচারের দুটো ডিম নিয়েছি। এখানে আমি হাফ কাপ চিনি দিচ্ছি, দিচ্ছি এক টেবিল চামচ মধু। দিয়ে পুরো মিশ্রণটাকে এখন আমি খুব ভালো করে চিনিটা গলে যাওয়া পর্যন্ত বিট করে নিব। আমি একটা হ্যান্ড উইস্ক দিয়ে করছি, আপনারা চাইলে এটা কাঁটা চামচ দিয়েও করতে পারেন অথবা ইলেকট্রিক বিটার দিয়েও করতে পারেন। আমি একটা হ্যান্ড উইস্ক দিয়ে মিশিয়ে নিচ্ছি এবং খুব ভালো করে মিশ্রণটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যাতে চিনিগুলো খুব ভালো করে গলে যায়। আর চিনিটা যখন গলে যাবে তখন কিন্তু এই পুরো মিশ্রণটার কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে যাবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কালারটা চেঞ্জ হয়ে এসেছে। ভালো করে বিট করে নিলাম। তারপর এখানে আমি হাফ কাপ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এখানে চাইলে কিন্তু গলানো বাটারও দেয়া যাবে। এখানে চার টেবিল চামচ গলানো বাটারও দেয়া যাবে। আমি রান্নার তেল ইউজ করেছি। আবারও পুরো মিশ্রণটাকে ভালো করে বিট করে নিচ্ছি আমি। তারপর এখানে আমি খুব অল্প ওয়ান ফোর টিস্পুন লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি ওয়ান টিস্পুন দিলাম ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা কিন্তু আপনারা চাইলে এখানে আরেকটু বাড়িয়ে দিতে পারেন, তবে আমি এখানে এক চা চামচই দিয়েছি। দিয়ে আবারও পুরো মিশ্রণটাকে বিট করে নিচ্ছি। তারপর এখানে আমি এক কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। এই দুধটা কিন্তু জাল করে নেয়া দুধ, কিন্তু ঘন করা না, মোটামুটি জাল করে নেয়া এবং রুম টেম্পারেচারের দুধটা কিন্তু গরম হবে না, ঠান্ডা দুধ হবে। রুম টেম্পারেচারের এক কাপ লিকুইড দুধ দিয়ে আবারও পুরো মিশ্রণটাকে মিশিয়ে এখন আমি এখানে ময়দা যোগ করছি। এখানে আমি দুই কাপ ময়দা দিয়েছি। আমি এটা মেজারিং কাপে মেপে দিয়েছি। আর দিচ্ছি দুই চা চামচ বেকিং পাউডার, মানে হচ্ছে এক কাপ ময়দার জন্য এক চা চামচ বেকিং পাউডার। যেহেতু আমার এখানে দুই কাপ ময়দা নিয়েছি আমি, এজন্য দুই কাপ ময়দার জন্য দুই চা চামচ বেকিং পাউডার দিয়েছি। দিয়ে পুরো মিশ্রণটাকে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। আর ময়দাগুলোকে আমি একসাথে না দিয়ে দুই তিনবারে অল্প অল্প করে মিশিয়ে নিয়েছি। আর ময়দাগুলোকে কিন্তু অবশ্যই একটু চেলে নেওয়ার চেষ্টা করবেন। চেলে দিলে কিন্তু মিশ্রণটা স্মুথ হবে আর প্যানকেকগুলো ফুলে ফুলে উঠবে আর খেতেও মজাদার হবে। আর এতে কিন্তু এই ব্যাটারটার মধ্যে কোনো ধরনের লাম্পস ক্রিয়েট হবে না।
এই জন্য অবশ্যই ময়দাটাকে চেলে নিতে হবে। তারপর আমি এই পুরো মিশ্রণটাকে ভালো করে আবারও বিট করে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু মোটামুটি ভারী টাইপের হবে। এই যে ব্যাটারের কনসিস্টেন্সিটা নিশ্চয়ই দেখে বুঝতে পাচ্ছেন। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, পাতলা হলে কিন্তু প্যানকেকগুলো ফুলে উঠবে না আর খেতেও ভালো লাগবে না। এবার আমি এই ব্যাটারটাকে পাঁচ মিনিট ঢেকে রেস্টে রেখে দিলাম। আর এখানে ওয়ান ফোর্থ মেজারিং কাপের যে কাপটা আছে সেটাকে নিয়েছি। আমি এই মাপেই চাচ্ছি সবগুলো প্যানকেক বানাতে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি এক ড্রপ তেল দিয়ে প্যানটাকে গ্রিস করে নিলাম। আর চুলার ফ্লেম আছে লো টু মিডিয়াম। তারপর এখানে আমি ওয়ান ফোর্থ কাপের এক কাপ ব্যাটার ঢেলে দিলাম। দিয়ে এখন এই একে আমি এক মিনিটের জন্য ঢাকনা লাগিয়ে রান্না করে নিব। জাস্ট এক মিনিট রান্না করে নিব। আর যখন আমি এটা ঢেকে দিয়েছি তখন বাইরে থেকে দেখা যাচ্ছে বেশ ছিদ্র ছিদ্র, অনেকগুলো ছিদ্র তৈরি হয়েছে প্যানকেকের ব্যাটারটার মধ্যে। অনেকগুলো এরকম অনেকগুলো বাবল ফুটে ফুটে উঠবে। বাবল ক্রিয়েট হলেই কিন্তু বোঝা যাবে যে আমার প্যানকেকটা পারফেক্টলি তৈরি হচ্ছে। তারপর এক মিনিট পরে আমি এই প্যানকেকটাকে উল্টে দিব। উল্টে জাস্ট আরও এক মিনিটের জন্য এটাকে আবার সেদ্ধ করে নিব। এভাবে করে করে আমি সবগুলো প্যানকেক তৈরি করে নিব। আমি অবশ্যই এখানে সবগুলো প্যানকেক এখন একসাথে তৈরি করিনি, আমি ব্যাটার কিছুটা রেখে দিয়েছি, আমি পরে তৈরি করব। এখানে অল্প কয়েকটা তৈরি করে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। আর এই যে আমি কিছুটা মধু দিয়ে আবার সার্ভ করে দিলাম। দেখতে মাশাল্লাহ খুবই চমৎকার হয়েছে এবং বেশ ফুলে ফুলে উঠেছে। আর প্যানকেকটা খেতে কিন্তু দারুণ হয়েছে। আপনারা একবার বাসায় তৈরি করে দেখবেন, বাচ্চারা কিন্তু খুবই খুবই প্রশংসা করবে। আর ঝটপট যদি কেক খেতে মন চায় তাহলে কেক বাদ দিয়ে আমি বলবো এই প্যানকেকটা তৈরি করে নিতে। আর রমজানে কিন্তু সবসময় ইফতারের টেবিলে যে ভাজাভুজি রাখতে হবে এমন কোনো কথা নেই। মাঝে মাঝে কিন্তু ভাজাভুজি ছাড়াও কিন্তু ইফতারটা করার চেষ্টা করব আমরা। এই প্যানকেকটাও কিন্তু ইফতারের টেবিলে রাখা যাবে চাইলে। এই যে আপনাদেরকে একটা ভেঙে দেখালাম, ভেতরটা এবং বাইরের থেকে সাইড থেকে দেখছেন ফুলে ফুলে উঠেছে, আর ভেতরটাও দারুণ হয়েছে আর খেতে দারুণ হয়েছে, এক্সিলেন্ট হয়েছে আমি বলবো। আশা করছি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর এভাবে অবশ্যই বাসায় তৈরি করবেন। তৈরি করে কেমন হলো আমার এখানে এসে আমাকে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।